এবার বাস্তব জীবনে উঠে এলো Animal সিনেমার কাল্ট হয়ে যাওয়া অ্যাকশন দৃশ্যের এক টুকরো। বর আর বউ বিয়ে করতে এলো মেশিন গানে ভর্তি গাড়ি নিয়ে। শুধু তাই নয়, সেই গাড়ি থেকে ধোঁয়া বেরোলো ভরপুর। সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরালও হয়ে গেল ভিডিওটি। ভিডিওতে দেখা যাচ্ছে অবিকল Animal সিনেমায় দেখানো মেশিন গানের মতো গাড়িতে বিয়ে করতে ঢুকছেন স্বামী স্ত্রী। আশি সুইভাল নামের এক Instagram ব্যবহারকারী এই ভিডিও শেয়ার করেছেন। সিনেমায় ওই মেশিন গান ব্যবহার করে কার্যত গণহত্যা করেছিল রণবীর কাপুর অভিনীত চরিত্রটি। বিয়েতে মনোরঞ্জনের উদ্দেশ্যে অমন মেশিন গান ব্যবহার করার জন্য ক্ষোভ প্রকাশ করেছেন বহু নেটিজেন। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে Animal রিলিজের পর থেকে ছবিটি নিয়ে নানা কারণেই বহু আলোচনা হয়েছে। তার মধ্যে অন্যতম আলোচিত দৃশ্যটি হলো এটি। ওই সিনেমায় পাঁচশো কেজি ওজনের মেশিন গান ব্যবহার করা হয়েছিল। ডিসেম্বর মাসের শুরুর দিকে দেশের নানা প্রান্তে বিয়ের ধুম লেগে যায়। বিগ ফ্যাট Indian wedding, আত্মীয় স্বজনের সমাবেশ, গান, নাচ, হইচই, মজা। অধিকাংশ ভারতীয়র কাছে বিয়ে মানেই আসলে এক বিরাট উৎসবও বটে। সেই উৎসব পালনের লক্ষ্যেই এখন অনেকেই বিয়েতে নতুন কোনো থিমও তুলে ধরার চেষ্টা করেন। বিয়ের সাজ থেকে শুরু করে গায়ে হলুদ সবেতেই থাকে সেই থিমের ছোঁয়া। কিন্তু মেশিন গান নিয়ে বিয়ের আসরে প্রবেশ ঠিক কোন ধরনের থিমকে তুলে ধরলো তা নিয়ে দ্বিধায় নেটিজেনরাও। শুধু দ্বিধা নয়, ক্ষোভেও ফেটে পড়েছেন তারা। কেউ বলছেন সিনেমার কুপ্রভাব বোধহয় একেই বলে। কারো বক্তব্য, বিয়ে বাড়িতে এমন কিছু করার কোনো অর্থই হয় না। কেউ আবার বলছেন মেশিন গানে চড়ে দুজন জোকার বিয়ের আসরে উপস্থিত হচ্ছে, এমনটাই মনে হচ্ছে ভিডিওটা দেখে। যদিও পনেরো মিলিয়নেরও বেশি ভিউজ পাওয়া এই ভিডিওতে ব্যবহার করা মেশিন গানটি আসলে নকল, সেই কারণে শুধু ধোঁয়াই বেরিয়েছে।